রে নবীর উম্মতের দল, আমার নবী যদি বলে উম্মত আমি স্বীকার করি না, সাথে সাথে আমার আল্লাহর অর্ডার হয়ে যাবে, এরে জাহান্নামের ফিরিস্তা, এদের হাতে জাহান্নামের হ্যান্ডকাপটা লাগাইয়া দাও। জাহান্নামের দিকে যখন নেওয়া হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এদের আমলনামা আগে আমি হাতের মধ্যে দিয়া তারপরে আমলনামা ওজন দেওয়াবো। আমলনামা জাহান্নামীদের হাতে দেওয়া হবে বাম হাতে। বাম হাতে যাদের আমলনামা হবে এরা জাহান্নামী হয়ে যাবে। তবে বাম হাতে আমলনামাটা সোজা দেওয়া হবে না। আল্লাহ পাক কুদরতি ভাবে রাগান্বিত হইয়া গুনাহগারের দিকে নজর দিয়া বলবেন, এ ফেরেশতা, এই নাফরমান আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, আমার দেওয়া নদীর মাছ, গাছের ফল, জমিনের ফসল খাইয়া আমি আল্লাহর নাফরমানি করলো, এখন তারে সোজা হাতে আমলনামা দেওয়া হবে না। এই নাফরমানের বুকের মাঝে ছিদ্র করে দাও। ছিদ্র বানাইয়া বাম হাতটা ঢুকাইয়া হাতটা পেছন দিক থেকে পিঠের দিকে বের করো। বের করার পরে এবার আল্লাহ বলবেন আমলনামা হাতে দিয়া, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এরে নবীর উম্মতের দল, বান্দা যখন আল্লাহ বলবেন আমলনামাটা হাতে দিয়া দেখলাম, পড়িয়া দেখ জীবনে কি করেছো, ফেরেশতারা বলবে চোখ দুইটা সামনে, হাত পেছনে, আমলনামা কেমনে পড়বে? আল্লাহ রাগান্বিত হয়ে বলবেন, ও ফিরিস্তাই, নাফরমানের ঘাড় ধরিয়া মোচড় দিয়া পেছনে ফিরাইয়া দাও। এমন জোরে মোচড় দিয়া পেছন দিকে ফিরাইয়া দিবে। মদিনার নবী বলেন, জাহান্নামের কথা যখন স্মরণ হয়।